কালী পুজোর দিনে দুর্গাপুজো। দেশ জুড়ে সকলেই কালী পুজোয় মাতলেও আজ বিষ্ণুপুরের রক্ষিত পরিবার মাতবেন দুর্গাপুজোয়। এ যেন অকাল বোধনের অকাল বোধন। যখন সবাই চারিদিকে কালী শক্তির আরাধনা এবং আলোর উৎসবে মেতে ওঠার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই এক প্রকার নিঃশব্দেই দেবী দুর্গার আরাধনার প্রস্তুতি পর্ব চলছে বাঁকুড়ার বিষ্ণুপুরের পাটোরাপাড়া রক্ষিত পরিবারে। গত দুশো বছরেরও বেশি সময় ধরে এখানে দীপান্বিতা অমাবস্যায় শুরু হয় দেবী দুর্গার বোধন। মা এখানে অসুর দলনী নন, নন সিংহ বাহিনীও। এই সময় এখানে তিনি ঘরের মেয়ে উমা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আর শিব সহ দুর্গা সপরিবারে পূজিত হন এখানে। শারদীয় দুর্গোৎসবের মতোই এই সময় এখানে টানা চার দিন পুজো হয়। শুরুর দিন চালকুমড়ো বলি প্রথাও চালু রয়েছে রক্ষিত বাড়ির পুজোতে। রক্ষিত পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় দুশো বছর আগে তাদের বংশের কোনো এক সদস্যকে দেবী দুর্গা স্বপ্নাদেশ দেন, যেখানে দেবী দুর্গা, শিবসহ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশের মূর্তি তৈরি করে পুজোর নির্দেশ পান। দুশো বছর পূর্বে রক্ষিত পরিবারের পূর্বপুরুষদের রেশম গুটির ব্যবসা ছিল পুরুলিয়াতে। জঙ্গল থেকে তসরের এই গুটি সংগ্রহ করত রক্ষিত পরিবারের তৎকালীন সদস্যরা। একদিন রক্ষিত পরিবারের কোনো এক পূর্বপুরুষ জঙ্গলে গুটি সংগ্রহ করতে গিয়েছিল। গভীর জঙ্গলে গিয়ে ক্লান্ত হয়ে সেখানেই একটি গাছের তলায় ঘুমিয়ে পড়েন। তখন দেবী মা তাকে স্বপ্নাদেশ দেন তাদের গ্রামের বাড়ি অর্থাৎ বিষ্ণুপুরে তাকে প্রতিষ্ঠা করার জন্য। মায়ের সাথে বিরাজ করবে দেবাদিদেব মহাদেব, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। স্বপ্নাদেশ পেয়ে বাড়ি ফিরে এসে তাদের তাঁতশালে দেখে মা যেভাবে তাকে স্বপ্নাদেশ দিয়েছিল সেভাবেই একটি মূর্তি রয়েছে। তখন থেকে শুরু হয় রক্ষিত পরিবারে কালী পুজোর দিনে দুর্গাপুজো। এখানে রীতি রয়েছে, মাকে যেহেতু ঘরের মেয়ে রূপে পূজা করা হয়, তাই ভাইফোঁটার পরে মাকে বিসর্জন করা হয়। কারণ ভাইফোঁটার পরে ঘরের মেয়েরা ঘরে ফিরবে এবং মা ও তার সাথে ঘরে ফিরবে। এটাই রীতি, এটাই নীতি। মায়ের ঘট বিসর্জন না হওয়া পর্যন্ত পরিবারের সদস্যরা কেউ বিষ্ণুপুর ছেড়ে যায় না। শারদীয়া দুর্গাপুজোর পরিবর্তে তাদের বাড়ির পুজোর আত্মীয় স্বজনদের আমন্ত্রণ করা হয়। শারদীয়া পুজোর পরিবর্তে তাদের বাড়ির পুজোয় আত্মীয় স্বজনদের আমন্ত্রণ করা হয়। তাই এই সময় পরিবারে সবাই আসেন।